নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়ল 16%, বর্ধিত মহার্ঘ ভাতা কার্যকর হবে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে প্রায় দেড় বছরের অধিকাংশ দেড় বছরের বেশি সময় ধরে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তারা কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার আশায় মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার চিঠি দিয়েছেন, কিন্তু কোনোরকম সুরাহা হয়নি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে এসেছেন, কিন্তু সেখান থেকে কোনো সুরাহা পাননি। এবং কলকাতা হাইকোর্ট যেখানে রাজ্য সরকারি কর্মীদের পক্ষে রায় দিয়েছিল 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং যেখানে স্পেশাল রিট পিটিশন SLP দাখিল করে ডিএ মামলা দাখিল করে, যে ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে সুপ্রিম কোর্টে এবং যে ডিএ মামলার শুনানি সামনেই 15ই জুলাই হওয়ার কথা। তবে 60 নম্বর সিরিয়ালে সেই মামলা নথিভুক্তি আছে, আদৌ সেই মামলার শুনানি হবে কি না বা পিছিয়ে যাবে কি না সন্দেহ দানা বাঁধছে সরকারি কর্মীদের মনের মধ্যে। তো বন্ধুরা, আমরা দেখেছি বারংবার আন্দোলন করতে সংগ্রামী যৌথ মঞ্চ এবং যিনি নেতৃত্ব দিচ্ছেন ভাস্করবাবু মহাশয়কে এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা মুখ্যমন্ত্রীর দরবার হয়েছেন বারংবার এবং সরকারি কর্মীরা বারংবার বলেছেন বাকি রাজ্যগুলো, একমাত্র পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ তাদের দিচ্ছে সরকার কর্মীদের, একমাত্র পশ্চিমবঙ্গই পাচ্ছে না, যেখানে পশ্চিমবঙ্গে মাত্র 14% হারে নগণ্য পরিমাণে সরকারি কর্মীদের ডিএ দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী এর প্রত্যুত্তরে বারংবার বলেছেন কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়, তিনি ডিএ দিতেও পারেন নাও পারেন এমনটাই বলেছেন। এবং এমনকি বলেছেন যে রাজ্যের বিভিন্ন প্রকল্প চালাতে গিয়ে আমি সমস্যায় পড়ছি, রাজ্যে অর্থ ভাঁড়ারে টান পড়ছে, যার জন্য সম্পূর্ণ কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু মুখ্যমন্ত্রী এই সমস্ত যুক্তিকে পাত্তা দিতে নারাজ পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। তাদের একটাই বক্তব্য, যেন তেন প্রকারে কেন্দ্রীয় হারে ডিএ আমাদের চাই, কেন্দ্রীয় হারে ডিএ না পেলে আমাদের এই আন্দোলন থামবে না, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। লোকসভা ভোট মিটতেই আমরা দেখেছি বিভিন্ন রকম ডিএ নিয়ে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর সাথে বিভিন্ন রকম বৈঠক হয়েছে এবং আজকেই উপনির্বাচনের ফলাফল বেরোলো। এবং বন্ধুরা, আজকেই যে মিটিংটি হয়েছে ডিএ নিয়ে বিরাট বড় মিটিং হয়েছে এবং যেখানে সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য ডিএ নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবং যেটা নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকার সূত্র মারফত জানা যাচ্ছে, নতুন করে ডিএ 16% বাড়াতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবং কবে থেকে ডিএ বৃদ্ধি হবে আনুষ্ঠানিকভাবে এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি, যেটা নবান্ন সূত্র মারফত এবং নিউজ পত্রিকা সূত্র মারফত জানা যাচ্ছে 14%-এর পরও নতুন করে আরও 16% ডিএ বৃদ্ধি করবে। তো এটা আরও সত্যি হবে কি না, তো ডিএ মামলা যেখানে 15 এপ্রিল ঝুলে আছে শুনানির দিকে তাকিয়ে, তো তারপরই জানতে পারা যাবে আসল রহস্যটা কী। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।